আজকে তোমাদের সাথে রাজকীয় এক ধরনের ভর্তার রেসিপি শেয়ার করব, যেটা বানানো এতটাই সহজ আর খেতে এতটাই মজা যে প্রথমবার খাওয়ার পরেও মুখে স্বাদ লেগে থাকবে সারা জীবন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সো আজকের এই ভর্তাটা বানাতে আমাদের 2 পিস গরুর মাংস লাগবে। আরে ভাই, গরুর মাংস মানেই তো হচ্ছে রাজকীয় ভাব, যে পরিমাণ দাম গরুর মাংসের। সো 2 পিস হলেই আমাদের আজকে চলবে। আর সাথে নিয়েছি প্রায় এখানে হাফ কাপের মতো হচ্ছে মুসুরির ডাল। তারপরে এখানে নিয়েছি আমি প্রায় 1.5টার মতো হচ্ছে টমেটো, এবং টমেটোগুলোকে আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। আর প্রায় 2টার মতো হচ্ছে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর প্রায় 2টার মতো রসুন কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, 4টার মতো হচ্ছে কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিয়েছি, আর হাফ চামচ থেকে 1 চামচের মতো হচ্ছে আমি এখানে তেল দিয়েছি, আর সাথে 1 চামচের মতো হচ্ছে আমি এখানে লবণ দিয়েছি। তারপর এখানে দিয়েছি 1 চামচের মতো হচ্ছে লাল মরিচের গুঁড়া, তারপরে হাফ চা চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। সব কিছু দেওয়ার পর এখন হচ্ছে আমি প্রায় 1 কাপের মতো হচ্ছে এখানে পানি অ্যাড করেছি। তারপরে ভালো করে সব কিছু মিক্সড করে আমি হচ্ছে একদম অল্প আঁচে এটাকে প্রায় তোমার 10 থেকে 15 মিনিটের মতো হচ্ছে জাল করে নিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠে আবার চেক করে নিচ্ছিলাম যে ডালটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা, টমেটোটাও সিদ্ধ হয়েছে কিনা। তো সব কিছু সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু পানিটা একদমই শুকিয়ে ফেলেছি। তারপরে চলে আসলাম শিলপাটার মধ্যে। এখানে হচ্ছে আমি প্রায় 7 থেকে 8টা হচ্ছে শুকনা মরিচ নিয়েছি। আজকের ভর্তাটা প্রচুর ঝাল ঝাল হতে যাচ্ছে, আর ভর্তা যদি ভাই একটু ঝাল না হয় তাহলে কি ভর্তা খেয়ে মজা আছে? সো আমি হচ্ছে আজকের ভর্তাতে প্রচুর প্রচুর ঝাল দিব। তো প্রথমে কিন্তু আমি অলরেডি হচ্ছে 4-5টা কাঁচামরিচ অ্যাড করেছি। তারপরে এখানে অ্যাড করেছি প্রায় 7 থেকে 8টার মতো হচ্ছে শুকনা মরিচ। তো এগুলোকে ভালো করে মিক্সড করে বেটে নিতে হবে। তারপর আবার অ্যাগেন হচ্ছে আমি 4-5টার মতো হচ্ছে কাঁচামরিচ এখানে আবার অ্যাড করে দিচ্ছি, যাতে করে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। বাটা হয়ে গেলে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আমার গাছে লাগানো হচ্ছে 4-5টা ধনিয়া পাতা আমি নিয়ে আসছিলাম, সেগুলো এখানে দিয়ে বেটে নিয়েছি। তারপরে এখানে প্রায় 2টার মতো হচ্ছে আমি অ্যাগেন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে এখনকার পেঁয়াজগুলো কিন্তু আমি একদম পুরোপুরি ফিনিশলি তোমার হচ্ছে বাটবো না, অল্প অল্প হচ্ছে ভাঙা ভাঙা করে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে বেটে নিব। আমার কাছে এই ভর্তার মধ্যে এই ভাঙা ভাঙা পেঁয়াজগুলো থাকলে না ভর্তাটা খেতে বেশ টেস্টি লাগে। অনেকে হচ্ছে একদম পুরোটাই হচ্ছে বেটে ফেলে, এক একজনের এক এক রকম ইচ্ছা, বাট তোমরা আমার ওয়েতে হচ্ছে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
সো অনেক সময় দেখা যায় না, প্রতিদিন আসলে মাছ মাংস খেতে খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে মনে চায় যে একটু ভিন্নধর্মী কোনো খাবার হলে বা ভর্তা হলে মুখে রুচি ফিরে আসে। সো আজকের ভর্তাটা কিন্তু ওই টাইপেরই একটা ভর্তা। সো যাদের মুখে হচ্ছে একদমই রুচি নেই খাবার খাওয়ার, আর তাদেরও কিন্তু এই ভর্তাটা খাওয়ার পর ট্রাস্ট মি মুখে রুচি চলে আসবে এবং কি সে এক্সট্রা করে 2 প্লেট ভাত আরও বেশি খেতে পারবে। সো আমার আজকের ভর্তার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করে আমাকে জানাতে ভুলবে না। আর ব্লগটা যদি আরও বেশি ভালো লাগে তাহলে কিন্তু বেশি বেশি শেয়ার করতে ভুলবে না, যাতে করে সবাই দেখতে পারে। যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching guys.